ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আরও বিপাকে পড়ল, আরও বিপদ বাড়ল দাগি বা অযোগ্য শিক্ষকদের। তারা পরীক্ষা দিতেছে, আবারও সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল। আমরা জানি যে হাইকোর্টের যে রায়টা দেওয়া হয়েছিল যে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল পুরো বাতিল হয়ে গিয়েছিল, সেই একই রায় কিন্তু সুপ্রিম কোর্টও দিয়েছে। কার্যত তারপর রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই প্যানেল বাতিল হওয়ার পর যারা যোগ্য রয়েছে তাদের পুনরায় নিয়োগ করতে হবে, পরীক্ষা নিতে হবে, এই নির্দেশ দিয়েছে এবং ডেডলাইনও টেনে দিয়েছে। এই সমস্ত কিছুর মাঝে এই রায় যখন বের হয়, অর্থাৎ প্যানেল যখন বাতিল হলো, তারপরে কিন্তু সুপ্রিম কোর্টে আবারও রাজ্য গিয়েছিল, যাতে তারা আর্জি জানিয়েছিল যে এই রায় যাতে পুনর্বিবেচনা করা হয়, কারণ রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে এবং বিষয়ভিত্তিক যে সমস্ত শিক্ষক রয়েছে তারা যদি স্কুলে না যায়, কার্যত এক্ষেত্রে ছাত্রছাত্রীদের একটা ক্ষতির মুখে পড়তে হবে, কার্যত তাদের পড়াশোনায় ক্ষতি হবে। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টা মানবিকতার খাতিরে সুপ্রীম কোর্ট কিন্তু বলেছিল যে যারা চাকরিহারা শিক্ষক যোগ্য তারা স্কুলে যেতে পারবে, কিন্তু যারা শিক্ষাকর্মী রয়েছে গ্রুপ সি ডি তারা কিন্তু স্কুলে যেতে পারবে না, তাদের মাইনেও বন্ধ এবং স্কুলেও তারা যেতে পারবে না। কার্যত সেক্ষেত্রে রাজ্য আমরা জানি যে এরকম একটা ঘোষণা করেছে যারা গ্রুপ সি ডি রয়েছে, শিক্ষাকর্মী যারা রয়েছে তারা স্কুলে যেমন যেতে পারবে না, কিন্তু তাদেরকে ভাতা দেয়া হবে গ্রুপ সিদের পঁচিশ হাজার এবং ডিদের কুড়ি হাজার টাকা। সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যে মামলা হয়েছে, কেন এই গ্রুপ সি ডির শিক্ষাকর্মীদের কেন বেতন দেয়া হবে, কেন ভাতা দেয়া হবে, তাদের চাকরি যেহেতু বাতিল হয়ে গিয়েছে, সুপ্রিম কোর্টে রায় দেওয়ার পরও কেন তাদেরকে ভাতা দেওয়া হবে, এটাও নিয়ে একটা রাজ্যের দিকে আঙুল তুলেছে বিভিন্ন মহল এবং এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। তার মাঝেই কিন্তু বিপাকে পড়ল, আরও বিপদ বাড়ল যারা অযোগ্য বা দাগি শিক্ষক রয়েছে। আমরা জানি যে ইতিমধ্যে সুপ্রীম কোর্ট নিয়োগ প্রক্রিয়ার জন্য রাজ্যকে সময়সীমা বেঁধে দিয়েছে এবং সেই মতে কিন্তু রাজ্য এগোচ্ছে এবং যখন এই প্রক্রিয়া চলছে পরীক্ষা নেওয়ার, তখনই কিন্তু এই যে অযোগ্য রয়েছে তারা কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যারা দাগি বা অযোগ্য রয়েছে তাদেরকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, মানে তিনটে ক্যাটাগরিতে রাখা হয়েছে। প্রথমেই রয়েছে যারা সাদা খাতা, পুরোপুরি সাদা খাতা জমা দিয়েছে, অর্থাৎ কিছু না লিখেই চাকরি পেয়ে গিয়েছিল। আর দ্বিতীয়তে রয়েছে যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরি পেয়েছেন, এবং তিন নম্বরে রয়েছে যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, অর্থাৎ র্যাঙ্ক জাম্প বলতে বোঝায় যে তাদের ক্রমিক সংখ্যা অনেক নিচুতে থাকার পরেও তারা টপকে গিয়ে ওপরে চলে গেছে এবং কিভাবে গেছে সেটা তো খুব সহজেই বোঝা যায়। সেক্ষেত্রে তারা তাদের ক্রমিক সংখ্যা নিচে থাকার পরেও তারা কিভাবে টপকে গেল সেটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। কার্যত সেই কারণেই তাদের চাকরি গেল। এই যে র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিল অযোগ্যরা, তারা কিন্তু আবারও সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল এবং তারা আর্জি জানিয়েছিল যাতে তাদের পরীক্ষায় বসতে দেওয়া হয়। যেহেতু তারা সাদা খাতা জমা দেয়নি, তারা লিখেই পরীক্ষায় বসেছে এবং খাতায় লিখেছে এবং ফলত চাকরি পেয়েছে, সেহেতু তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হোক এমন একটা আর্জি জানিয়েছিল তারা সুপ্রিম কোর্টে। কিন্তু কার্যত সেই আবেদনই তাদের খারিজ করে দিল সুপ্রীম কোর্ট। যেমনটা বিচারপতি সঞ্জীব খান্না রায়টা দিয়েছিলেন, সেই একই রায় বহাল রইল, সেই বিষয়ে কোনো হস্তক্ষেপ করল না সুপ্রীম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথের ডিভিশন বেঞ্চ এ বিষয়ে কোনো হস্তক্ষেপ করল না। যেমনটা সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জীব খান্না রায় দিয়েছিলেন, সে একই রায় বহাল থাকলো। অতএব এই যে র্যাঙ্ক জাম্প করে যে অযোগ্যরা চাকরি পেয়েছিল সেটাও দুর্নীতিরই সামিল, সেটাও দুর্নীতি এক প্রকার। কার্যত এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছে সুপ্রীম কোর্ট। কার্যত তারা পরীক্ষাতে বসতে পারবে না এবং বেতন তো অবশ্যই তাদের ফেরত দিতে হচ্ছে। কার্যত পরিষ্কার করে দিয়েছে সুপ্রীম কোর্ট।